আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইউপিআই এর নতুন গাইডলাইন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনিতেই ইউপিআই নিয়ে প্রচুর বাজে খবর প্রত্যেক দিন কিন্তু আমাদের কাছে আসছে। কারুর এক লাখ, কারুর এক লাখ তিরিশ, কারুর চল্লিশ হাজার, কারুর পঞ্চাশ হাজার ব্লক হচ্ছে। কিন্তু সেই ইউপিআই নিয়ে বেশ কিছু ভালো খবর এবার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার সাথে সাথে আজকের ডেটে ইউপিআই চালাতে গেলে আপনার কি কি করা উচিত সেটাও একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন আর টেলিগ্রামে জয়েন করবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ি এবার ইউপিআইতে।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম ইউপিআই কিছু ভালো খবর আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এক হচ্ছে এই মুহূর্তে আমরা ইউপিআই পেমেন্ট করতে গেলে কি করছি, আমাদের একটা গোপন পিনকোড শেয়ার করছি। হ্যাঁ, মানে একটা নাম্বার যেটা চার সংখ্যার হতে পারে অথবা ছ সংখ্যার হতে পারে, এই ধরনের একটা সংখ্যা আমাদেরকে পুট করতে হয় আমাদেরকে পেমেন্ট করার জন্য। ফোনপে, গুগল পে, পেটিএম সব ধরনের প্ল্যাটফর্মে এই একই ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আমরা এই পরিষেবা কিন্তু কন্টিনিউয়াসলি পেয়ে যাচ্ছি। তো এখানে এখন কি হবে না, ইউপিআই এই পেমেন্ট করতে গেলে আপনার এই পিনটাই লাগবে না। হ্যাঁ বন্ধুরা, কারণ মানে একটা স্টাডিতে দেখা যাচ্ছে যে এই পিন জেনে যাওয়ার বিষয়টা কিন্তু হামেশাই ঘটে। মানে ধরুন আমি পেমেন্ট করছি, পেছন থেকে উঁকি মেরে আমার কোনো বন্ধু সেই পিনটা দেখে নিল, পরবর্তীকালে আমার ফোনটা চুরি হয়ে গেল এবং সহজেই সে আমার ফোন আনলক পিন এবং ফোনপে পিন জেনে যাওয়াতে আমার টাকা সহজেই অ্যাকাউন্ট থেকে বের করে নিচ্ছে। এবং এরকম ঘটনা কিন্তু হামেশাই ঘটছে বন্ধুরা। তাই এনপিসিআই এবার নতুন কিছু পদ্ধতি কিন্তু ইন্ট্রোডিউস করতে চলেছে, যেখানে আপনাকে এই পিন না দিয়েও আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন এবং তার সাথে সাথে ইউপিআইয়ের যে লিমিট রয়েছে এক লাখ, সেই লিমিটকেও ইনক্রিজ করার কথা ভাবছে এনপিসিআই। ইয়েস, ইনক্রিজ হতে চলেছে ইউপিআই লিমিট। প্রথমে বলি যে অলরেডি যে পিন রয়েছে সেখানে যদি না থাকে তাহলে কি হবে, টাকা কি এমনি চলে যাবে, পিন লাগবে না? তাহলে তো আপনার মোবাইল হারিয়ে গেলে যে কেউ টাকা নিয়ে নেবে না, এরকম ব্যাপারটা নয়। এই ইউপিআইতে যে পিন দিতে হয় চার সংখ্যা বা ছ সংখ্যা, তার সাথে সাথে আরও নতুন দুটো পদ্ধতি ইন্ট্রোডিউস হচ্ছে। হ্যাঁ, যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা অনেকেই ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন লক অথবা ফেস আইডি মানে ফেসিয়াল ক্যামেরা ব্যবহার করে থাকেন। সিম্পলি আপনার ফোনের সামনে মোবাইলটা ধরলেই কিন্তু আপনার ফোন আনলক হয়ে যায়। এবার ইউপিআইতেও এই নতুন দুটো তিনটে পদ্ধতি কিন্তু ইন্ট্রোডিউস হতে চলেছে, যেখানে আপনি সিম্পলি পিনটা না দিয়ে স্কিপ করতে পারবেন। ইয়েস, পিন না দিয়ে আপনি স্কিপ করতে পারবেন এবং স্কিপ করে আপনি ফেস আইডি অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার প্যাটার্ন যেটা আপনার থাকবে বা আপনার গোপন পাসওয়ার্ড, যে কোনো একটা পদ্ধতিকে ব্যবহার করে আপনি কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন অথবা অন্যের থেকে টাকা নিতে পারবেন, অর্থাৎ যিনি দিচ্ছেন তিনিও সেম পদ্ধতিতে এটা করতে পারবেন। এবং এটা অলরেডি কিন্তু টেস্টিং মোডে চলছে এবং খুব শিগগিরই সমস্ত প্ল্যাটফর্মে অর্থাৎ ফোনপে, পেটিএম, গুগল পে সব ধরনের প্ল্যাটফর্মে এই ফ্যাসিলিটি অ্যাভেলেবল হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, এটা কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে এবং এর ফলে এনপিসিআই বলছে যে বা তাদের যে দাবি যে ফ্রড করার প্রবণতা আরও কমে যাবে বা ফ্রড করার জায়গা কমে যাবে, কারণ পেছন থেকে আপনার পিন দেখে নেওয়া বা আপনার প্যাটার্ন লক দেখে নেওয়া তো সম্ভব, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফেসিয়াল আইডিকে কপি করা কিন্তু সত্যি সম্ভব নয়। এবং অ্যাপেল ইউজার যারা যারা অ্যান্ড্রয়েড বাদ দিয়ে আইওএস ব্যবহার করেন তাদের ক্ষেত্রে তো এটা একদম দারুণ একটা পদ্ধতি। তার কারণ হচ্ছে অ্যাপেলের ফেস আইডিকে ব্রেক করা এটা সত্যি খুব কঠিন ব্যাপার এবং আজ পর্যন্ত দেখা যাচ্ছে যে অ্যাপেলের ফেস আইডি কিন্তু অসাধারণ কাজ করে। তাই সেক্ষেত্রে যারা আইওএস প্ল্যাটফর্মে এই ফোনপে ব্যবহার করবেন তাদের জন্য এটা সত্যিই সুখবর। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে তো অলরেডি হয়েছেই। তো এছাড়া ইউপিআই লিমিট কিন্তু বাড়তে চলেছে। হ্যাঁ, ইউপিআই লিমিট কেন বাড়তে চলেছে? এনপিসিআই দেখছে যে মানুষ আজকের ডেটে কিন্তু প্রচুর পরিমাণে ইউপিআই করছে, চা খাওয়া থেকে শুরু করে যে কোনো কাজের পারপাসে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে ইউপিআই বাধ্যতামূলক, হ্যাঁ মানে করছেই। তো সেখানে ইউপিআই এই লিমিট এক লাখ থেকে চার লাখ টাকা হতে পারে, এরকমই কিন্তু ইনফরমেশন আসছে এবং এটা আশা করা যায় যে কিছুদিনের মধ্যেই এই ধরনের প্রসেস কিন্তু রোল আউট হয়ে যাবে আমাদের ক্ষেত্রেও। এবার কিছু খারাপ খবর কথা বলবো। হ্যাঁ, কিছু ইনফরমেশন দেওয়া দরকার আপনাদের, কিছু ইনফরমেশন সত্যি জানাও দরকার এবং পুরোটা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রামে জয়েন করবেন। ব্যাংকে রিসেন্টলি একটা কেস হয়েছে যেখানে এক লক্ষ তিরিশ হাজার টাকা তার অ্যাকাউন্টটা ব্লক হয় এবং তার ডিটেলিং ভিডিও আপনাদের সঙ্গে আমরা তুলে ধরবো থ্রু পডকাস্ট, অর্থাৎ সেই ব্যক্তি যার এক লক্ষ তিরিশ হাজার টাকা অ্যাকাউন্টটা ফ্রিজ হয়েছে থ্রু ইউপিআই ট্রানজ্যাকশানের জন্যে, তিনি পডকাস্টে নিজেই এসে বলবেন। জাস্ট কিছু সামারি আপনাকে তুলে ধরি। এক হচ্ছে ব্যাংকের ম্যানেজার বলছেন যে আপনি যে কাজের জন্য যে অ্যাকাউন্ট করেছেন, current account no problem, but যে কাজের জন্য আপনি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আপনাকে সেই ধরনেরই পেমেন্ট নিতে হবে। আপনি লোককে ক্যাশ করে দিচ্ছেন, আপনার কম্পিউটার দোকানের অ্যাকাউন্টে আপনি আলু পটল বেগুন বিক্রি করার টাকা ঢুকিয়ে দেবেন, এটা হবে না। এবং এখানে ব্যাংকে যদি আমরা কোশ্চেন করি যে আপনি কিভাবে বুঝবেন যে এর টাকা, ব্যাংক সেখানে বলছে যে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হলে আপনি যে পারচেজই করুন বা যে সার্ভিসই দিন তার বিল আমরা কিন্তু দেখব।
অর্থাৎ আজকের ডেটে কাগজ ততটাই মূল্যবান যতটা আমরা ভাবছি না। হ্যাঁ, অর্থাৎ ব্যাংক বলছে আপনি যে সার্ভিস প্রদান করছেন, যে প্রোডাক্ট বিক্রি করছেন, সব কিছু বিল আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে গুছিয়ে রাখতে হবে এবং যে ওরিয়েন্টেড আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন আপনাকে সেই ওরিয়েন্টেডই পেমেন্ট নিতে হবে ওই অ্যাকাউন্টে। আদারওয়াইজ আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার আলাদা আলাদা পেমেন্ট নেওয়ার জন্যে বা আলাদা আলাদা বিজনেসের জন্যে। বুঝতে পেরেছেন বন্ধুরা? এটা কিন্তু আরবিআইয়ের নিউ গাইডলাইন্সের মধ্যে পড়ে। এটা আমরা জানতে পেরেছি যখন যখন আমরা ব্যাংকে ম্যানেজারের কাছে গেলাম। এছাড়া আরও বেশ কিছু তথ্য রয়েছে যেটা একটা detail thirty minute plus podcast ভিডিওতে উঠে আসবে আমাদের কাছে। তো চলুন, আজকে এই ইউপিআই গাইডলাইন ভালো এবং খারাপ দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম ইনফরমেশন পেতে আমাদের সাথে এবং পাশে থাকবেন, একটা লাইক ঠুকে দেবেন আমাদের জন্য, ইন্সপিরেশন বাড়িয়ে দেওয়ার জন্য। দেখা হবে পরের দিন অন্যরকম একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।